অবশ্যই লাইকটা শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের শহরেতে 7 জন পুলিশকে আক্রমণ করেছিল দুজন ব্যক্তি। তারা শনি এবং রোববার দিন কাজ করার পরবর্তীতে কাজে যখন যুক্ত হতে যায় পুলিশেরা, এই 7 জন পুলিশের উপরে হামলা করে। এর কারণে দুজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। পঞ্চমতম বারের মতো আয়োজন করতে যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস solidaritessasiefrance। এটা হবে 21শে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। যারা কিনা আমাদের সাথে অংশগ্রহণ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং অবশ্যই আপনারা সময় মতো চলে আসবেন। আপনাদের ঠিকানা দিয়ে দেওয়া হবে কনফার্মেশন মেলের মাধ্যমে, সেখানেতে আপনারা উপস্থিত হতে পারবেন। সকাল 9:30টায় আপনাদের থাকতে হবে প্যারিস 18-র যে ম্যারিটা রয়েছে সেখানেতে। ফ্রান্সে 10ই সেপ্টেম্বর আন্দোলন হয়েছে বিশাল বড়, যেটা কিনা ব্লোকোতুস, তার মানে সবকিছু বন্ধ করে দেওয়ার আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের সামনেও হবে 18ই সেপ্টেম্বর আবার। সেখানেতেও যানবাহন, দোকানপাট অনেক কিছুই রয়েছে যেগুলো কিনা বন্ধ থাকবে এবং আরো বড় সরে আন্দোলন হবে, কারণ সিন্ডিকেট যারা রয়েছে তারা এই আন্দোলনেতে একত্রিত হবে। প্রথমেতে তারা ছিল না, কিন্তু এখন একত্রিত হবে এবং আন্দোলনটা আরো বিশাল বড় হবে বলে ধারণা করা হচ্ছে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী যিনি হয়েছেন সেবাস্তিয়ান লেকর্নু, তিনি ইতিমধ্যে সাইন করবে একটা ডেকেতে, যেখানে কিনা উল্লেখ থাকবে সাবেক যে মন্ত্রী যারা রয়েছে তাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো এতদিন, সেগুলো যাতে বন্ধ করতে পারে সেটার জন্য। যদি এমনটাও করে আসলে অনেক দিক থেকে ভালো হবে, কারণ শুধুমাত্র যারা কাজ করে তাদেরকেই কি কারণে এত পে করতে হবে, এত কষ্ট করতে হবে, অন্য যারা কিনা রয়েছে তারা সুবিধা ভোগ করবে সারা জীবন, এটা ঠিক না। ফ্রান্সের ফিলিপ দুভিলিয়ে যিনি ছিলেন আগেকার সাবেক মন্ত্রী, তিনি একটা পিটিশন চালু করেছেন ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে, জনগণের ভোট দিয়ে এটাকে একটা তিনি চাচ্ছে যাতে করে জনগণ এটাকে নিয়ে সিদ্ধান্ত দেয়। ইতিমধ্যে পিটিশনে এক সপ্তাহে দেখা গিয়েছে 1 লাখেরও অধিক মানুষ তারা এই পিটিশনে সাইন করেছে, যেটা কিনা অনেকটাই হিউজ। তারা চাচ্ছে যাতে করে এমানুয়েল ম্যাক্রোই এই সাবজেক্টটাকে একটা প্রবলেম হিসাবে ধরে এবং এটাকে নিয়ে যাতে করে জনগণের হাতে গণভোটের মাধ্যমে এটা তারা সিদ্ধান্ত নেয় খুব শীঘ্রই।
আল্প মারিতিমা শহরেতে কয়েকজন ব্যক্তিকে ইতিমধ্যে আটক করা হয়েছে, কারণ তারা ৭৫টা ফ্রান্সের আইডেন্টিটি কার্ড এবং titre de séjour বানিয়েছিল এবং তাদেরকে ধরা হয়েছে। সেখান থেকে এরকম নকল কার্ড বানানো হতো। ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিবে এবং এই বিষয়টা নিয়ে কালকে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।